হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তোমাদের নিশ্চয়ই প্রিপারেশান ভালোই চলছে। তো আমিও মোটামুটি ভালোই আছি। একটু সর্দি হয়েছে, তাই জন্য একটু শরীরটা খারাপ। তো প্রিপারেশান মোটামুটি ভালোই চলছে। তো তোমরাও তোমাদের প্রিপারেশান ভালোভাবে চালিয়ে যাও। সামনেই তো এক্সাম চলেই আসলো। তো অনেকের দেখছি ম্যাথ নিয়ে প্রবলেম আছে, তো এটার জন্য বিশেষ করে ভিডিওটা বানাচ্ছি। তো আমারও প্রথমত ম্যাথ নিয়ে প্রচুর প্রবলেম ছিল যখন আমি ফার্স্ট প্রথম প্রথম চাকরি পরীক্ষাতে আসি। তো অনেকে দেখছি বোনেরা আমাকে কমেন্ট করেছে যে কিভাবে ম্যাথটা করতাম বা কোনখান থেকে শুরু করেছিলাম প্রথমেই, যে আমি প্রাইভেট থেকে শুরু করেছিলাম না কোচিং থেকে শুরু করেছিলাম না নিজে নিজেই শিখেছিলাম। তো প্রথমে বলি, আমি ম্যাথে পুরো একদম কিছুই পারতাম না। মাধ্যমিক পর্যন্ত আমি ম্যাথ দিয়েছি, তারপরে আমার ম্যাথ থাকেনি। মাধ্যমিকে আমি ওই টেনে টুনে মানে ম্যাথে পাস করেছি। টেনে টুনে বলতে মোটামুটি পেয়েছিলাম, পঞ্চাশের মতো পেয়েছিলাম নাম্বার। তো তারপর থেকে আর ম্যাথ ফ্যাথ কিছু করা হয়নি। যখন চাকরির পরীক্ষার ফর্ম ছাড়ি তারপর থেকে আবার শুরু করি। তো আমার একটা ফ্রেন্ড ছিল, তো সেই আমাকে প্রথমে শিখিয়েছিল, প্রথম থেকে একদম যেগুলো আমি মানে যেগুলো আমি জানতামই না সেগুলো প্রথমে এক একটা চ্যাপ্টার, প্রথমে ইজি ইজি চ্যাপ্টারগুলো বললো যে এই এই চ্যাপ্টারগুলো কর, তাহলে দেখ বুঝতে পারবি। আর ও আমাকে বুঝিয়ে দিত। তো সেই বন্ধুটাকে অনেক ধন্যবাদ, তারখান থেকে আমি প্রথম শিখেছিলাম ম্যাথটা। জিআইটাও তারখান থেকেই শিখেছিলাম। তারপরে আস্তে আস্তে ইউটিউবে চ্যানেল দেখালো আর সব বললো যে এখান থেকে দেখবি প্রথমে, মানে ফার্স্ট এক একটা একটা করে চ্যাপ্টার দেখবি, তাহলে বুঝতে পেরে যাবি, তারপরে বইয়ে করবি। তো তোমাদেরকেও আমি সেটাই বলবো বা বুঝাবো যে হ্যাঁ এরকম করে করবে, দেখবে ম্যাথ করতে পারবে। যারা একদম জিরোতে আছো, মানে ম্যাথ সম্বন্ধে কিছুই জানো নাই, তো তারা প্রথমে সব থেকে আগে সিলেবাসটা দেখে, মানে ইয়েটা দেখে নিবে, সূচিপত্রটা দেখে নিবে যে ম্যাথে কি কি আছে। যদি কারো কাছে বই থেকে থাকে তাহলে তো খুবই ভালো, কারণ বই থাকলে তো দেখাই যাবে যে হ্যাঁ কি কি চ্যাপ্টারগুলো রয়েছে। তো তোমরা প্রথম থেকে একদম একটা একটা চ্যাপ্টার একটা একটা চ্যাপ্টার ধরে শুরু করবে যে হ্যাঁ প্রথমে কোন চ্যাপ্টারটা কোন চ্যাপ্টারটা কোন, প্রথমে একদম একদম হার্ড লেভেলে বা কোনো কিছুতে যেও না। প্রথমে এরকম দেখবে, আমি তাও বইটা থেকে বইটা থেকে আমি দেখে পরে বলে দেবো বা তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি যে কোন কোনটা থেকে প্রথমে শুরু করবে আর সব থেকে ইজি ইজি কোনগুলো। আমার তো রাস্তার ধারেই বাড়ি, তো একটুকুন প্রবলেম হতে পারে সাউন্ডে, তো তোমরা সেটাকে একটুকুন মানিয়ে নিও। তো তোমরা তোমাদের কাছে যদি কারোর বই না থেকে থাকে তো তোমরা সুবীর দাসের বইটা কিনে নিও, দেখবে সুবিধা হবে। কারণ যে কোনো একটা বই তো থাকতেই হবে নিজের কাছে, বিশেষ করে ম্যাথের জন্য। জেআইয়ের জন্য কোনো বই না থাকলেও কোনো অসুবিধা নেই, তবে ম্যাথের জন্য একটা বই থাকা দরকার আছে। তো পারলে তোমরা সুবীর দাসেরটাই কিনে নেবে, কারণ সুবীর দাসেরটা অনেক অঙ্ক আছে আর আর এই বইটা ভালো বটে। তো প্রথমে দেখে নাও সূচিপত্রতে বীজগণিতে থাকবে আর পাটিগণিত থাকবে, আর তারপরে এই যে পরিমিতি থাকবে আর ত্রিকোণমিতি থাকবে।
তো তোমরা প্রথমেই হচ্ছে বীজগণিত থেকে শুরু করবে। বীজগণিতের প্রথম এক দুই তিন চার এগুলো পুরো এই যে ইয়েগুলো রয়েছে, সূচিপত্রগুলো রয়েছে, সে অনুশীলনীগুলো রয়েছে, তো সেগুলো প্রথম থেকে এক থেকে করে শুরু করবে। কারণ দেখো প্রথমে তো তোমাদেরকে বেসিকটা জানতে হবে যে হ্যাঁ মানে ম্যাথের বেসিকটা কী জিনিস। আগে তোমরা বেসিকটা ভালোভাবে প্রত্যেকটা চ্যাপ্টারে প্রথমে বীজগণিতটা শেষ করে নেবে, তারপরে পাটিগণিতটা শেষ করে নেবে, কারণ পাটিগণিত আর বীজগণিত থেকে বেশি কোশ্চেন আসে, আর এগুলো থেকেও আসে, কিন্তু এগুলো কি বলো না একটু পরে দেখবে, কারণ এতগুলো চ্যাপ্টার একসাথে তো মনে থাকবে না। আগে বীজগণিতটা ভালোভাবে শেষ করে নেবে দেখে পরে, তারপরে আবার পাটিগণিতটা পুরোটাই শেষ করে নেবে, কারণ পাটিগণিত থেকে বেশি বেশি করে কোশ্চেন থাকে। তো যখন কোনো ইউটিউব থেকে বা কোনো কিছু থেকে দেখবে, এখন ইউটিউবে প্রচুর ক্লাস দেয় সবাই, ফ্রিতেই দেয়, কোনো টাকা দিয়ে বা কোনো কিছু দিয়েই নয়। তুমি ফ্রিতেই প্রথমে তুমি এখানে অনু ইয়েটা দেখে নেবে, অনুশীলনীটা দেখে নেবে যে হ্যাঁ কী কী চ্যাপ্টারটা কোন কোন চ্যাপ্টারটা তুমি আজকে দেখতে চাইছো, তো সেই চ্যাপ্টারটার নামটা দিয়ে সার্চ করবে, দেখবে পুরো মানে হাজার হাজার স্যারের মনে হয় ক্লাস পেয়ে যাবে। তো ওইখান থেকে প্রথমেই ইয়ে করে নেবে, বেসিকটা দেখে নেবে যে হ্যাঁ স্যার কীভাবে করাচ্ছে বা কী বলতে চাইছে, তো সেখান থেকে তুমি নিজেই ক্লিয়ার হয়ে যাবে, তাহলে বুঝতে পেরে যাবে। সেই ক্লাসটা দেখার পরে তুমি আবার এসে পড়ে ওই চ্যাপ্টারটা থেকে বইয়ে বইয়ে যে কোশ্চেনগুলো থাকে তো সেগুলো তুমি প্র্যাকটিস করে নেবে, তাহলে তোমার কি বলো না সুবিধা হবে। কারণ তুমি একটা ক্লাস দেখে আসলে, তারপরে যখন তুমি নিজে করছো হয়তো প্রবলেম আসবে, সেই প্রবলেমগুলো আবার গোল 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 করে মার্ক করে রেখে দেবে, পরে আবার যখন আরেকবারটি ক্লাসটা দেখে নেবে অন্য কোনো একটা স্যারের, তারপর দেখবে ওগুলো আবার ক্লিয়ার হয়ে যাবে। তো এই করে করে আস্তে আস্তে বুঝতে পারবে। আর যদি কেউ কোচিং বা কোনো কিছুতে পড়ো বা স্যারের কাছে, তাহলে তো আরও বেশি হবে, বেশি ভালো করে বুঝতে পারবে যদি অসুবিধা থেকে থাকে। স্যার আমার এগুলো প্রবলেম আছে বা এগুলো যেগুলো তুমি গোল গোল মার্ক করে রেখেছো তো সেগুলো নিয়ে যাবে, তাহলে দেখবে তোমাদের তোমার সুবিধা হবে, স্যার যখন আরও ক্লিয়ার করে দেবে। আর যদি কোনো স্যার বা কোনো বন্ধু থেকে থাকে বা দাদা থেকে থাকে, তো তোমরা তাদেরকে বলবে যে দাদা এটা আমার ভুল, মানে এটা আমি বুঝতে পারছি না, এটা একটু বুঝিয়ে দাও, দেখবে বুঝিয়ে দেবে। যখন ক্লাস দেখবে, প্লাস নিজে বইয়ে করবে, প্লাস আবার কাউকে দিয়ে জিজ্ঞেস করবে, তো দেখবে তুমি নিজেই আস্তে আস্তে বুঝতে পারবে যে হ্যাঁ একদিনেই তো কোনো কিছু হয়ে যাবে না, তো ধীরে ধীরে হবে। তো তোমাদেরকে সেটা ধৈর্য ধরে থাকতে হবে, আস্তে আস্তে করে বেসিকটা শিখে নিতে হবে। বেসিকটা শেখার পরে নানান বই দেখে, একটা বই নয় আরও অন্যান্য বইও রাখবে তোমাদের কাছে, তো সেই বইগুলোও প্র্যাকটিস করবে, আস্তে আস্তে বুঝতে পারবে। এটা বইয়ে উদাহরণ দেওয়া থাকে, তো সেগুলো থেকেও পারবে, নিজেদেরই একটু আস্তে আস্তে উন্নতি হবে। কারণ কি বলো না, দেখ ম্যাথ বা জিআই এগুলো একদিনের নয়, তোমাকে ডেলি প্র্যাকটিস করতে হবে, প্রত্যেক দিনই প্র্যাকটিস করতে হবে, তারপরে আস্তে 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 তোমার ধাপটা বাড়বে। কেন বলো না, দেখো প্রথমে তো তুমি জানো না কিছু অঙ্ক সম্বন্ধে, সেটা তুমি শিখছো, শেখার পরে যদি তুমি শিখতে শিখতে তুমি প্র্যাকটিস না করো কোনোদিনই শিখতে পারবে না। তাই জন্য শেখার সাথে সাথে তোমাকে প্র্যাকটিস করতে হবে, আস্তে আস্তে বেসিকটা শিখে নেবে, বেসিকটা শেখার পরে পরে তুমি নিজেই বই থেকে আর থেকে করবে, দেখবে ভালো হবে, ইমপ্রুভ হবে আমার মনে হয়। কারণ আমি যেহেতু নিজে একজন একদম জিরো লেভেল ছিলাম, তো আমিও আস্তে আস্তে সব শিখেছি। আর এখন তো শুধু প্র্যাকটিস করি, কারণ এখন দেখো চ্যাপ্টার তো আর বেশি কিছু অসুবিধা নেই, শুধু মিক্সড প্র্যাকটিস করি। যখন তুমিও সব চ্যাপ্টারগুলো কমপ্লিট করে নেবে, দু চারবার পাঁচবার দশবার করা হয়ে যাবে, দেখবে তোমারও মনে হবে যে এখন শুধু মিক্স করি, কারণ মিক্স করে তো টাইমটা বাঁচাতে হবে না। তো এই ছিল ম্যাথের। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে।